বৃহস্পতিবারও ক্লাস হয়নি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে। ক্যাম্পাস ছেড়ে সহপাঠীরা তনুর হত্যাকারীদের বিচারের দাবিতে রাজপথে নামেন। পূবালী চত্বরের সবকটি সড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। তাদের সঙ্গে যোগ দেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাজারো শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষেরা। আটচল্লিশ ঘন্টার ভেতর আসামি গ্রেপ্তার না হলে সহিংস আন্দোলনের হুঁশিয়ারি দেয় শিক্ষার্থীরা। অন্যদিকে সেনানিবাসের ভেতর এমন ঘটনায় সেখানকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলেন আন্দোলনকারীরা।
যতদিন আমরা অপরাধীদের, হত্যাকারীদের শাস্তি না পাবো, যেটা মানে যথাযথ শাস্তি, এই শাস্তি ছাড়া আমরা কেউ ঘরে ফিরবো না। আমরা পুরুষের লালসী হতে চাই না, আমরা শুধু চাই আমরা নারী, নারীদের নিরাপত্তা চাই।
এদিকে হত্যার ঘটনায় তনুর বাবার দায়ের করা মামলায় এখনও কেউ গ্রেপ্তার না হয় ক্ষোভ জানান নাট্য ও মানবাধিকার কর্মীরা। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন কেউ কেউ।
আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে তনু হত্যার সুষ্ঠু বিচার এবং কেন হয়েছে, কি হয়েছে।
আসামিদেরকে শাস্তির আওতায় এনে আমাদের মনে যে প্রশ্নবোধক চিহ্নটা উঠেছে, আমাদের যে মনে যে প্রশ্ন জেগেছে, আমাদের যে মনে যে কষ্ট এবং ধিক্কার, সেটা তারা প্রশমন করবে।
তবে অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, হত্যার মামলার রহস্য উদ্ধারে কাজ করছে পুলিশ। তদন্তের স্বার্থে এখন অনেক কিছু বলা যাচ্ছে না, তবে শীঘ্রই গ্রেপ্তার হবে ঘটনার মূল অভিযুক্ত।
একটা অপরাধ যদি শক্তভাবে মানে দমন করা হয়, তাহলে আরেকটা অপরাধ করার আগে তারা অবশ্যই ভাববে। কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। সাধারণ ছাত্রছাত্রীদের দাবির সাথে আমরা একমত এবং অবশ্যই তাদেরকে আমরা ধরে ফেলবো এবং খুব দ্রুতই কাজ করব।
আর্থিক অসচ্ছলতার কারণে কুমিল্লার আলিপুর গ্রামেই একটি বাসায় টিউশনি করতেন সোহাগী। রোববার সন্ধ্যায় টিউশনি শেষে বাসায় ফেরার পথে তিনি নিখোঁজ হন। পরে তার লাশ পাওয়া যায়। এরপরই ফেসবুকে শুরু হয় সমালোচনার ঝড়। আদিলুর রহমান।